আমি যখন বিএড করি, আমার বিএড এর বছরে আমার একটা চ্যাপ্টার ছিল, সেটা হলো যোগা, যোগ ব্যায়াম। যারা বিএড করেছে তারা জানবে, যোগ ব্যায়ামে একটা অধ্যায় আছে, ব্যায়াম শেখানো হয়। আমি বিএডে আমাদেরকে ব্যায়াম শেখানো হয়েছিল, বিভিন্ন রকমের ব্যায়াম। কথা বুঝতে পারছি? ওই যোগ ব্যায়ামের ভিতরে আমরা যেরকম সিজদা করি, যেরকম আমরা সিজদায় যাই, ওই রকম দেখি না আমাদের সিজদার মতন আমাদের ব্যায়াম শেখানো। স্যার প্রফেসরকে, কলেজের প্রফেসরকে, স্যার সেও মুসলিম ছিল, আমি স্যার এটা কি উপকার আছে? এইরকম সিজদার মতো প্রায় 10 সেকেন্ড গুনতে হবে, 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে 10 সেকেন্ড গুনতে হবে, উঠে আবার উঠতে হবে, সিস্টেম। তা আমি বললাম স্যার এই যে 10 সেকেন্ড থাকো, আমরা তো তিনবার সুবহানাল্লাহ বলি, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার, বেজোড়বার বলি না, নিয়ম এটাই। তো এটা কি 10 সেকেন্ড হয় না অনেক সময়? কথা বলেন, এই নামাজ টামাজ পড়েন না আপনারা? আরে জুম্মায় তো যান, 10 সেকেন্ড হয় না? কেন করেন? আমি যোগ ব্যায়ামের কথা দিচ্ছি, মেডিকেল সায়েন্সে যোগ ব্যায়ামের উদাহরণ দিচ্ছি, নামাজের কথা বলছি, শরিয়াতের কথা বলছি নি, শুধু নামাজটাকে আমি উদাহরণ দিচ্ছি। নামাজ আপনারা পড়তে চান না, নামাজ পড়তে গেলে গা ব্যথা, শরীর ব্যথা, ভাল লাগে না, মন খারাপ, সব শয়তানের খালাতো ভাই, মাস্তুতো ভাই, খুড়তুতো ভাই হয়ে যায়, তাই না? কিন্তু নামাজ পড়লে যে কি উপকার, আমি সেই বিএডে কি ওই রকম সিজদার মতন করে 10 সেকেন্ড থাকলে, আমাদের স্যার বলছেন, কলেজের প্রফেসর, যোগের প্রফেসর বলছে, দেখো 10 সেকেন্ড মাথাটা এক করে থাকলে সিজদার মতন তোমাদের আমাদের নামাজের মতন, তো আমাদের শরীরের যে রক্তটা আছে, খুনটা আছে, আমাদের ব্রেনের দিকে ঢলে চলে আসে। 10 সেকেন্ড থাকলে ব্রেনটা যদি কারো যদি চঞ্চল থাকে, ব্রেনটা যদি সবসময় গরম থাকে, ব্রেনটা সবসময় যদি আপনার কি বলে আপনার খারাপ আপনার চিন্তা ভাবনায় চলে, তা 10 সেকেন্ড ওইভাবে থাকলে কমসে কম 10 সেকেন্ড, বেশি হলে তো আর আলহামদুলিল্লাহ উত্তম, কমসে কম 10 সেকেন্ড যদি মাথাটা নিচু করা থাকে, তাহলে রক্তটা সারা শরীর রক্ত ঢলে ব্রেনে চলে আসবে, আর কি হবে, ব্রেনটা ফুল চার্জ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। আমরা নামাজে পড়ি না এটা, আমরা সব অত জানি কি? আমাদের হুজুররা বলে দিয়েছে নামাজ পড়তে হবে, সেজদা দিতে হবে, তাই সুবহান রাব্বিল আ'লা বলতে হবে, তাই বলি, তাই না? কিন্তু আমরা যে সেজদা দিচ্ছি, শোনো মুসলমানের ছেলেরা, আমাদের ব্রেনে চার্জ হচ্ছে, আমাদের ব্রেন আমরা চার্জ করতে পারি, ব্যাটারি যেমন চার্জের প্রয়োজন হয়, চার্জার ব্যাটারি, মোবাইল চার্জের প্রয়োজন হয় না? আমাদের ব্রেনেরও চার্জের প্রয়োজন হয়, কিন্তু আমরা সেই চার্জ দিইনি, যার জন্য আমাদের ব্রেন খারাপের দিকে ঝুঁকছে, সব সময় খারাপ আর খারাপ। নামাজের কথা বললে ভাল লাগবে না, শরিয়াতের কথা শুনতে ভাল লাগবে না, কোরআন হাদিস পড়তে ভাল লাগবে না, শুনতেও ভাল লাগবে না, হুজুরদের দেখতেও পছন্দ করে না, মসজিদ মাদ্রাসা থেকে ঘৃণা করে, হিংসা করে ইত্যাদি। আছে না নাই? এই জন্য ব্রেনটা চার্জ দেবে, খোদাই কুদরতি চার্জ হয়ে যাবে, ব্রেন ঠিক লাইনে চলবে। তা না হলে কি হবে? ব্রেনটা ডিস্টার্ব হয়ে যাবে, আপনার ভাইরাস ঢুকবে, তখন শয়তান এসে ব্রেনে বাসা বাঁধবে, উল্টো পাল্টা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, জীবনটা কানা হয়ে যাবে। ওই অবস্থায় আপনার বয়স বাড়বে, মালাকুল মউত আসবে, মউত হয়ে যাবে, ব্যাস চলে যাবে দুনিয়া থেকে মিনাহা করা।